গল্পটি শুরু হয় ভাসিলি নামের একটি ছোট্ট ছেলে দিয়ে, যার দাদা তাকে স্নাইপার রাইফেল চালানোর প্রশিক্ষণ দিচ্ছিলেন। এই সময় তারা দুজনেই রাশিয়ার একটি ঠান্ডা অঞ্চলে ছিলেন, যেখানে ভাসিলির দাদা একটি জায়গায় তার ঘোড়াটিকে বেঁধে রেখেছিলেন যাতে কোনো নেকড়ে এসে তার শিকার করার চেষ্টা করে এবং ভাসিলি স্নাইপার রাইফেল দিয়ে তাকে মেরে ফেলতে পারে। কিন্তু যখন সময় আসে, ভাসিলি বেশ ঘাবড়ে যায় এবং তার নিশানা মিস হয়ে যায়। তার এই ভুলের কারণে তাদের ঘোড়াটি মারা যায়। এরপর আমরা পৌঁছাই 1942 সালে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছিল। এখন ভাসিলি বড় হয়ে গেছে এবং সে রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়ে তার সঙ্গীদের সাথে জার্মান সেনাবাহিনীর মুখোমুখি হতে যাচ্ছিল। রাশিয়ান সেনাবাহিনী একটি ট্রেনের মাধ্যমে জার্মানির শহরে যাচ্ছিল। অন্যদিকে জার্মান সেনাবাহিনী হিটলারের নেতৃত্বে সমগ্র ইউরোপ দখল করে নিয়েছিল। তারা ইউরোপের সমস্ত তেলের কূপ দখল করে নিয়েছিল। এখন তাদের পরবর্তী মিশন ছিল রাশিয়া আক্রমণ করা। কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল স্ট্যালিনগ্রাদ শহর। জার্মান সেনাবাহিনীকে প্রথমে এই শহরে প্রবেশ করে এটিকে দখল করতে হবে। এদিকে রাশিয়ার সেনাবাহিনীও শীঘ্রই স্ট্যালিনগ্রাদ শহরে পৌঁছে যায়। তখন রাশিয়ান কমান্ডাররা সৈন্যদের নির্দেশ দিলেন যে যদি কেউ তার দায়িত্ব ছেড়ে যুদ্ধ থেকে পালানোর চেষ্টা করে, তবে তার সঙ্গীরাই তাকে মেরে ফেলবে। যদি মৃত্যু থেকে বাঁচতে হয়, তবে তার একমাত্র উপায় হল জার্মান সেনাবাহিনীকে এখান থেকে তাড়ানো। এরপর রাশিয়ান অফিসাররা সৈন্যদের নৌকায় বসিয়ে অন্য পারে পাঠালেন। সেখানে জার্মান সেনাবাহিনী উপস্থিত ছিল এবং রাশিয়ানরা তাদের মুখোমুখি হতে যাচ্ছিল। তখনই তাদের চোখ পড়ল নদীতে, যা তাদের সঙ্গী সৈন্যদের লাশে ভরা ছিল। এটি দেখে তারা সবাই ভয় পেয়ে যায়। যখন তারা তীরে পৌঁছানোর চেষ্টা করে, তখন জার্মান বিমানগুলি তাদের উপর বোমা ও গুলি বর্ষণ শুরু করে। জার্মান বিমানগুলি অনেক সৈন্যকে মেরে ফেলে এবং রাশিয়ানদের অনেক নৌকা ডুবে যায়। কিন্তু ভাগ্যক্রমে ভাসিলি নদী পার হয়ে তীরে পৌঁছাতে সক্ষম হয়। এরপর আরও কিছু নৌকাও তীরে পৌঁছাতে সক্ষম হয়। সেখানে পৌঁছে অফিসাররা সৈন্যদের অস্ত্র দিলেন, কিন্তু হামলার কারণে তাদের অস্ত্র কম পড়ে যায়। তাই অফিসাররা নির্দেশ দিলেন যে দুজন সৈন্য একটি অস্ত্র ব্যবহার করবে। অফিসাররা জার্মান সৈন্যদের মেরে তাদের অস্ত্র কেড়ে নেওয়ার নির্দেশ দিলেন। এদিকে ভাসিলির কাছে শুধু গুলিই ছিল এবং তার বন্ধুর কাছে বন্দুক ছিল। এখন তাকে অস্ত্র পেতে হলে কোনো জার্মান সৈন্যকে মারতে হবে। তারপর যখন অফিসার আক্রমণের ইশারা করলেন, তখন রাশিয়ান সৈন্যরা জার্মানদের ওপর আক্রমণ চালায়। জার্মানরা পাল্টা বোমা দিয়ে আক্রমণ করে, যার ফলে রাশিয়ান সেনাবাহিনীর অনেক ক্ষতি হয়। এই সময় ভাসিলির বন্ধু মারা যায়, তাই ভাসিলি তার বন্দুক নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই আরেকজন সৈন্য তাকে ধাক্কা দিয়ে তার অস্ত্র কেড়ে নেয়। এই সময় জার্মান সেনাবাহিনী রাশিয়ানদের ওপর প্রবলভাবে আক্রমণ করে, তাই তারা প্রাণ বাঁচিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন তারা ফিরে গেল, তখন তাদের অফিসাররা তাদের ওপর গুলি চালায়, কারণ তারা যুদ্ধ ছেড়ে পালিয়ে এসেছিল। শেষ পর্যন্ত যুদ্ধ শেষ হওয়ার পর জার্মান সেনাবাহিনী স্ট্যালিনগ্রাদ দখল করে নেয় এবং এখন পুরো শহর রাশিয়ান সৈন্যদের লাশে ভরা ছিল। চিল ও কাকেরা তাদের নখ দিয়ে টেনে টেনে খাচ্ছিল। তখনই সেখানে একটি গাড়ি দ্রুত গতিতে আসে, তাই জার্মান সৈন্যরা তার উপর আক্রমণ করে, যার ফলে গাড়িটি উল্টে যায় এবং একটি রাশিয়ান লোক বেরিয়ে আসে। তার নাম ছিল ডেনিলভ এবং সে রাশিয়ান সেনাবাহিনীতে সংবাদ পৌঁছে দেওয়ার কাজ করত।
জার্মান সৈন্যরা তাকে ধরে ফেলার আগে সে দ্রুত রাশিয়ান সৈন্যদের লাশের মধ্যে লুকিয়ে যায়, যাতে সবাই মনে করে যে সেও মারা গেছে। যখন জার্মান সৈন্যরা তাকে খুঁজতে এলো, তখন তারা সব লাশের ওপর অন্ধকারে গুলি চালাতে লাগল, যাতে কেউ ভুলেও বেঁচে না থাকে। ভাগ্যক্রমে ডেনিলভের গায়ে একটি গুলিও লাগে না, কিন্তু লাশের ভয়ঙ্কর দুর্গন্ধের কারণে তার বমি আসে। এখন ডেনিলভ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, তখন তার চোখ পড়ল সামনে দাঁড়িয়ে থাকা একজন জার্মান অফিসারের ওপর, যিনি সেই সময় গোসল করছিলেন। এখন সে লাশের মধ্যে থেকে একটি বন্দুক তুলে নেয় এবং তাকে মারার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই হঠাৎ লাশের মধ্যে থেকে একজন জীবিত মানুষ বেরিয়ে আসে। সে আর কেউ নয়, ভাসিলি নিজেই। সে ডেনিলভকে অফিসারের ওপর গুলি চালানো থেকে বিরত রাখে, কারণ যদি সে এখন গুলি চালায় তবে জার্মান সেনাবাহিনী গুলির আওয়াজ শুনে আবার সেখানে চলে আসবে। ভাসিলি তাকে একটি মিসাইলের শব্দের জন্য অপেক্ষা করতে বলে, যাতে বিস্ফোরণের শব্দে কেউ গুলির আওয়াজ শুনতে না পায়। এছাড়াও ভাসিলি তাকে বন্দুকে গুলি ভরার জন্য গুলি দেয়, কিন্তু এখন ডেনিলভ বন্দুক চালাতে ভয় পায়, কারণ যদি জার্মান সেনাবাহিনী গুলির আওয়াজ শুনে ফেলে, তাই সে তার বন্দুক ভাসিলিকে দিয়ে জার্মান অফিসারকে মারার জন্য বলে। ভাসিলি বন্দুকটি নেয়, কিন্তু তখনই সে একটি গাড়ি আসতে দেখে, যাতে সেই অফিসারের নিরাপত্তার জন্য সৈন্যরা এসেছিল। যাই হোক, ভাসিলি মিসাইলের জন্য অপেক্ষা করে এবং যখন মিসাইলের বিস্ফোরণ হয় তখন সে কমান্ডারের ওপর গুলি চালিয়ে তাকে মেরে ফেলে। কেউ গুলির আওয়াজ শুনতে পায় না এবং এইভাবে পরবর্তী বিস্ফোরণের আড়ালে সে আরেকজন সৈন্যকে মেরে ফেলে। কিন্তু তখনই একজন সৈন্য ভাসিলিকে দেখে ফেলে, তাই সে ভাসিলির দিকে একটি বোমা ছুঁড়ে মারতে যায়, কিন্তু ভাসিলি তার আগেই তার উপর গুলি চালিয়ে তাকে মেরে ফেলে। এখন সেখানে শেষ একজন সৈন্য বাকি ছিল, তাই সে বাকিদের খবর দেওয়ার জন্য দৌড়ে যাচ্ছিল, কিন্তু ভাসিলি দাঁড়িয়ে নিখুঁতভাবে গুলি করে তাকেও মেরে ফেলে। ডেনিলভ তার নিশানাবাজি ও সাহসিকতায় বেশ প্রভাবিত হয়। তারপর তারা দুজন রাশিয়ান সেনাবাহিনীর হেডকোয়ার্টারে পৌঁছায়, যেখানে ডেনিলভ সংবাদপত্রে ভাসিলি সম্পর্কে একটি নিবন্ধ লিখে, যাতে সে জানায় যে কিভাবে ভাসিলি চারজন জার্মান সৈন্য ও একজন জার্মান কমান্ডারকে মেরেছে। এটি দেখে ভাসিলিও ভিতরে ভিতরে বেশ খুশি হয়। তখনই সেখানে রাশিয়ান নেতা স্ট্যালিনের বিশেষ লোক ক্রুশ্চেভ আসে। সে রাশিয়ান কমান্ডারের ওপর বেশ রাগান্বিত ছিল, কারণ সে রাশিয়ান সৈন্যদের জার্মানদের হাতে মরার জন্য মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। ক্রুশ্চেভ তাকে বলে যে যদি স্ট্যালিন জানতে পারে যে সে রাশিয়ান সৈন্যদের সাথে কি করেছে, তবে সে তাকে কুকুরের মতো মেরে ফেলবে, তাই ভালো হবে যদি সে চুপচাপ এখান থেকে পালিয়ে যায়। তারপর যখন ক্রুশ্চেভ কমান্ডারের অফিস থেকে বেরিয়ে আসে, তখন সব সৈন্যদের গুলির আওয়াজ শোনা যায় এবং তারা বুঝতে পারে যে কমান্ডার মারা গেছে। এখন ক্রুশ্চেভ অফিসারদের জিজ্ঞাসা করে যে কিভাবে সৈন্যদের মনোবল বাড়ানো যায়, যাতে তারা নাজি জার্মানদের মুখোমুখি হয়ে স্ট্যালিনগ্রাদকে আবার নিজেদের দখলে নিতে পারে। তখন ডেনিলভ ক্রুশ্চেভকে বলে যে সৈন্যদের জোর করে যুদ্ধে পাঠানো ঠিক হবে না, এমন সৈন্যদের প্রমোশন দেওয়া উচিত যারা জার্মানদের দৃঢ়ভাবে মোকাবিলা করেছে, যাতে বাকি সৈন্যদের মনোবল বাড়ে। ক্রুশ্চেভ তার আইডিয়া বেশ পছন্দ করে এবং সে ঠিক তাই করার সিদ্ধান্ত নেয়। শীঘ্রই ডেনিলভ দৌড়ে ভাসিলির কাছে যায় এবং তাকে জানায় যে তাদের দুজনের প্রমোশন হয়ে গেছে।
সংবাদপত্রে প্রকাশিত ভাসিলির গল্প পড়ে দেশের সব মানুষ তার সাহসিকতার প্রশংসা করে। স্নাইপার হওয়ার পর ভাসিলি 33 জন জার্মান সৈন্যকে মেরে ফেলে এবং 13 জন জার্মান কমান্ডারকে পদত্যাগ করতে বাধ্য করে। এরপর আমরা দেখি যে একদিন ভাসিলি একজন জার্মান কমান্ডারের ওপর নিশানা করে বসে আসে, কিন্তু যখন সে গুলি চালাতে যায় তখন একটি শিশু তার সামনে চলে আসে, যার কারণে ভাসিলির মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে কমান্ডারকে মারতে ভুলে যায়। এই শিশুটির নাম ছিল সাশা। সে একজন রাশিয়ান শিশু ছিল যে ভাসিলির সাহসিকতার গল্প শুনে তাকে তার হিরো মনে করত। সাশা তাকে তার বাড়িতে নিয়ে যায়, যেখানে তার মা ভাসিলির খুব আপ্যায়ন করে। কিছুক্ষণ পর ডেনিলভ এবং তানিয়া নামের একটি সুন্দর মেয়েও সেখানে আসে। সে গোপনে সাধারণ মানুষকে জার্মান সৈন্যদের থেকে বাঁচানোর কাজ করত। সে সাশার প্রতিবেশী ছিল এবং জার্মান ভাষা খুব ভালো জানত। যখন ডেনিলভ তাকে প্রথম দেখে তখন সে তানিয়ার উপর প্রেম পড়ে যায়, কিন্তু তানিয়া ভাসিলির সাহসিকতার কারণে তাকে পছন্দ করত। যাই হোক, এরপর আমরা জার্মান কমান্ডারকে দেখি যে বিশ্বের সেরা স্নাইপারকে আমন্ত্রণ পাঠায়, তার নাম কুইং। যখন কুইং সেখানে পৌঁছায় তখন জার্মান মিলিটারি হেডকোয়ার্টারের কমান্ডার তার সাথে দেখা করে এবং তাকে জানায় যে একজন রাশিয়ান স্নাইপার তাদের অনেক সৈন্যকে মেরে ফেলেছে। এখন সে কুইংকে বলল যে যত তাড়াতাড়ি সম্ভব এই রাশিয়ান স্নাইপারকে শেষ করে দাও। কুইং তৎক্ষণাৎ তার কাজে লেগে যায়, যার পরে খবর ছড়িয়ে পড়ে যে একজন জার্মান স্নাইপার দুর্দান্ত নিশানায় 5 জন রাশিয়ান সৈন্যকে মেরে ফেলেছে। এদিকে ভাসিলি ঘুমাচ্ছিল, তখন তার বন্ধু তাকে জাগিয়ে জানায় স্টোরেজের জায়গায় কিছু সমস্যা হয়েছে। সে ভাসিলিকে বলে যে তাদের বাইরে গিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। যখন ভাসিলি দুজন লোকের সাথে বাইরে যায় তখন সে জানালার পিছনে একজন মানুষকে ঘুমাতে দেখে। সে তার উপর নিশানা করে গুলি চালায় এবং তার একজন সঙ্গীর সাথে তাকে দেখতে যায়। তার অন্য সঙ্গী তখন নিচেই থাকে, কিন্তু যখন তারা দুজন সেখানে পৌঁছায় তখন তারা দেখে যে এটি কোনো মানুষ নয়, একটি পুতুল। এই সময় একজন জার্মান স্নাইপার নিচের তলায় থাকা তাদের বন্ধুকে মেরে ফেলে। তখন ভাসিলির চোখ পড়ে মাটিতে পড়ে থাকা একটি সিগারেটের ওপর এবং সে বুঝতে পারে যে এখানে আরও কেউ আছে। এই সময় জার্মান বিমানগুলি স্ট্যালিনগ্রাদ শহরের ওপর বোমা ও মিসাইল দিয়ে আক্রমণ শুরু করে। এটি দেখে ভাসিলির সঙ্গী ভয়ে পালাতে লাগে, কিন্তু জার্মান স্নাইপার চালাকি করে তাকেও মেরে ফেলে। এদিকে ভাসিলি বোমাবর্ষণের সময়ও সেই বিল্ডিংয়ে লুকিয়ে থাকে। এরপর আমরা কুইংকে দেখি যে সংবাদপত্র পড়ছিল এবং শাসা তার জুতা পরিষ্কার করছিল। সে শাসাকে সংবাদপত্র দিয়ে জার্মান ভাষায় বুঝিয়ে বলতে বলে। শাসা জানাল যে এতে ভাসিলির নিশানাবাজি ও তার সাহসিকতার কথা লেখা আছে। তখন সেই নির্দোষ শিশুটি কথায় কথায় কুইংকে জানায় যে সে ভাসিলির খুব বড় ফ্যান এবং সে তার সাথে দেখাও করেছে। এদিকে ভাসিলি মিলিটারি হেডকোয়ার্টারে পৌঁছায়, যেখানে ডেনিলভ আগে থেকেই ছিল। সেখানে তার সাথে ক্যালিক নামের আরেকজন স্নাইপারের দেখা হয়, যে সেই জার্মান স্নাইপার কুইংয়ের কাছ থেকে নিশানাবাজি শিখেছিল। শীঘ্রই ভাসিলি ডেনিলভের সাথে দেখা করে তাকে জানায় যে তার দুজন সঙ্গী মারা গেছে। সে আরও জানায় যে স্নাইপার তাদের ওপর আক্রমণ করেছিল। সে বারবার তার জায়গা বদলাচ্ছিল, তাই ভাসিলি তাকে চিনতে পারেনি। তখন ডেনিলভ বুঝতে পারল যে এই স্নাইপার আর কেউ নয়, বরং কুইং নিজেই। ডেনিলভ ভাসিলিকে জানায় যে কুইং তার সম্পর্কে সব জানেন এবং তাকে মারার উদ্দেশ্য নিয়েই এখানে এসেছেন। এরপর পরের দিন ভাসিলি স্বপ্নে সেই ছোটবেলার ঘটনাটি দেখল, যেখানে নেকড়ে ঘোড়াটিকে মেরে ফেলছিল। তখনই হঠাৎ ক্যালিক তাকে জাগিয়ে জানায় যে সে একজন আন্ডারকভার স্নাইপারকে দেখেছে। এখন তারা দুজন দেখতে যায় যে ব্যাপারটা কি। তখন জানা যায় সেখানে শত্রুদের আক্রমণ হয়েছিল, তাই তারা তাড়াতাড়ি বিল্ডিং থেকে বেরিয়ে আসে। এই সময় জার্মান সৈন্যরা তাদের ওপর তীর ছুঁড়ে মারে, কিন্তু ভাগ্যক্রমে তারা বেঁচে যায়। এরপর ভাসিলি সিগন্যালের তারগুলি কেটে ফেলে, যাতে জার্মান সৈন্যরা হেডকোয়ার্টারে ফোন করে আরও সৈন্য আনতে না পারে। তারপর তারা এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াচ্ছিল। তখন তাদের চোখ পড়ে একজন জার্মান সৈন্যের ওপর, যে সিগন্যালের তার ঠিক করার চেষ্টা করছিল। কিন্তু সে কোনো জার্মান সৈন্য নয়, বরং তাদেরই একজন সঙ্গী ছিল, যাকে কুইং ধরে এনে জার্মান সেনাবাহিনীর পোশাক পরিয়ে এই কাজে লাগিয়েছিল। এবং ক্যালিক ভুল করে নিজেরই একজন সঙ্গীকে মেরে ফেলে, কারণ সে ভেবেছিল যে সে জার্মান সৈন্য। এখন ক্যালিক ও ভাসিলি আবার তাদের জায়গা বদলানোর চেষ্টা করে, কিন্তু তার আগে তারা দেখে যে কুইং আশেপাশে আছে কিনা। তাই তারা একটি পরিকল্পনা করে তাদের হেলমেট বের করে, যাতে কুইং হেলমেটে নিশানা করে এবং ভাসিলি তার অবস্থান জানতে পারে। কিন্তু কুইং তার ওপর গুলি চালায় না, তাই তারা ভাবল যে কুইং আশেপাশে নেই। এখন যখন তারা অন্য জায়গায় লাফ দেয়, তখন কুইং ক্যালিককে মেরে ফেলে এবং ভাসিলি কোনোমতে প্রাণ বাঁচিয়ে হেডকোয়ার্টারে ফিরে আসে। সে ডেনিলভকে বলে যে সে কুইংকে মারতে পারবে না, কারণ সে তার চেয়ে অনেক ভালো স্নাইপার। কিন্তু ডেনিলভ তাকে সাহস দিয়ে বলে সে কুইং সম্পর্কে তাকে সম্পূর্ণ গোয়েন্দা তথ্য এনে দেবে। এটি শুনে ভাসিলির কিছুটা সাহস হয়। এদিকে কুইং সেই ছোট্ট শিশু শাসাকে তার পছন্দের মিষ্টি দিয়ে তার কাছ থেকে ভাসিলি সম্পর্কে সমস্ত তথ্য সংগ্রহ করে। এরপর কুইং চুপচাপ সেই বিল্ডিংয়ে পৌঁছে যায় যেখানে ভাসিলির আসার কথা ছিল এবং সেখানেই লুকিয়ে তার জন্য অপেক্ষা করতে লাগে। এদিকে ভাসিলিও এতটুকু বুঝে গিয়েছিল যে কুইং লুকিয়ে তার ওপর আক্রমণ করবেই, তাই সে ভেন্টিলেশন পাইপের মাধ্যমে এগিয়ে যেতে থাকে। তখন কুইং পাইপ থেকে আওয়াজ শুনতে পায়, তাই সে ভিতরে যা যা শব্দ করছে তা বাইরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। যখন সে বাইরে আসতে যাচ্ছিল, তখন কুইং ভাসিলির সঙ্গীকে মেরে ফেলে এবং ভাসিলি কোনোমতে একটি ইঞ্জিনের পিছনে লুকিয়ে যায়। সাথে সাথে তার হাত থেকে বন্দুক পড়ে যায়। সে তার আহত সঙ্গীকে হেডকোয়ার্টারে ফিরে যেতে বলে। তারপর সে একটি ছুরিকে দড়ি দিয়ে বেঁধে তার বন্দুক টেনে আনার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ কুইংগুলি চালিয়ে তার দড়িটি কেটে ফেলে। এই সময় জার্মান সেনাবাহিনীর বিমানগুলি সেখানে বোমা ফেলতে শুরু করে, যার ফলে বিল্ডিংয়ের চারপাশ থেকে কাচ পড়তে থাকে। তাদের মধ্যে একটি কাচে ভাসিলির প্রতিবিম্ব দেখা যাচ্ছিল, তাই কুইং সেদিকে মনোযোগ দেয়। এদিকে আহত সৈন্য যখন হেডকোয়ার্টারে পৌঁছায়, তখন সে তানিয়াকে ভাসিলির অবস্থা সম্পর্কে জানায়। তখন ডেনিলভ দেখে যে তানিয়া কিভাবে ভাসিলির জন্য চিন্তিত হয়ে পড়েছে। তানিয়া নিজেকে সামলাতে পারে না এবং ভাসিলিকে সাহায্য করার জন্য ভেন্টিলেশন পাইপ দিয়ে তার কাছে পৌঁছে যায়। কিন্তু যখন সে পাইপ থেকে বের হতে যায়, তখন ভাসিলি তাকে থামিয়ে দেয়। এদিকে ভাসিলি তানিয়াকে কুইংয়ের অবস্থান জানিয়ে তার দিকে একটি আয়না ঘুরিয়ে দিতে বলে।
যাতে ভাসিলিও তাকে দেখতে পারে। তানিয়া ঠিক তাই করে এবং সেই মুহূর্তেই ভাসিলি তার বন্দুক দিয়ে নিশানা করে কুইংয়ের হাতে গুলি চালায়। এরপর সে তাড়াতাড়ি হেডকোয়ার্টারে ফিরে আসে, যেখানে ভাসিলির অনেক প্রশংসা হয়, কারণ সে কুইংয়ের ওপর সঠিক নিশানা করেছিল। এরপর ভাসিলি ডেনিলভের সাথে দেখা করে এবং তাকে সংবাদপত্রে তার সম্পর্কে লেখা থেকে বিরত থাকতে বলে, কারণ সে অন্যান্য সৈন্যদের মতো পরিচয় লুকিয়ে যুদ্ধ করতে চায়। এতে ডেনিলভ বলে, তুমি কোনো সাধারণ সৈন্য নও, তুমি একজন দুর্দান্ত স্নাইপার এবং যখন অন্যান্য সৈন্যরা তোমার সাহসিকতার গল্প শোনে তখন তাদের মধ্যে জোশ আসে। এরপর ডেনিলভ শাসাকে ডাকে, যে তাদের জন্য গোয়েন্দাগিরি করছিল। শাসা ভাসিলিকে জানায় যে যখন সে কুইংয়ের জুতা পরিষ্কার করে তখন সে হলুদ ধুলো দেখতে পায়। এই ধরনের মাটি বিশেষভাবে শুধুমাত্র কেমিক্যাল ফ্যাক্টরিতেই পাওয়া যায়। শাসা রাশিয়ান সেনাবাহিনীর জন্য কুইংয়ের গোয়েন্দাগিরি করে খুব খুশি হয়, কিন্তু ভাসিলি ডেনিলভের ওপর রাগান্বিত হয় যে সে তো একটি ছোট্ট শিশু, তুমি তার জীবনকে বিপদে ফেলছ কেন? যাই হোক, পরে শাসা ভাসিলিকে সেই কেমিক্যাল ফ্যাক্টরিতে নিয়ে যায় যেখানে কুইং যেত। শীঘ্রই ভাসিলি লাশের স্তূপে লুকিয়ে কুইংয়ের জন্য অপেক্ষা করতে লাগে, কিন্তু কিছুক্ষণ পর সে সেখানেই ঘুমিয়ে পড়ে। এই সময় কুইং ঠিক তার সামনে দিয়ে চলে যায়, কিন্তু ভাসিলি কি করবে, সে তো ঘুমাচ্ছে। এদিকে জার্মান সেনাবাহিনী শহরে আক্রমণ চালায়। একজন জার্মান সৈন্য মৃত সৈন্যদের পার্স চুরি করছিল। তখন হঠাৎ কুইনের চোখ পড়ে লাশের মধ্যে থাকা ভাসিলির উপর। সে ভাসিলির উপর গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু সেই সৈন্য তার নিশানার মধ্যে চলে আসে। পরে জার্মান সেনাবাহিনী সেই চোরকে ধরে ফেলে। চোরের কাছে ভাসিলির পার্স পাওয়া যায়, যেখানে তারা দেখে ভাসিলি আগেই মারা গেছে। এরপর কুইন দেখে তার এখানে থাকার কোনো কারণ নেই, তাই কমান্ডার তাকে তার ব্যাগ গুছিয়ে নিতে বলে। এদিকে যখন রাশিয়ান কমান্ডার ভাসিলির মৃত্যুর খবর পায় তখন সে হতবাক হয়ে যায়, কিন্তু তখনই ডেনিলভ এসে তাকে বুঝায় যে ভাসিলি এখনও বেঁচে আছে। কমান্ডার বলে যে যদি সেনাবাহিনীতে ভাসিলির মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে যায় তবে তাদের সাহস ভেঙে যাবে। তাই কমান্ডার ডেনিলভকে সংবাদপত্রে ভাসিলির ছবি লুকানোর নির্দেশ দেয়। এরপর আমরা দেখি ডেনিলভ তানিয়াকে বলে ভাসিলি হেডকোয়ার্টারে ফিরে আসবে না। তখন তানিয়া জিজ্ঞাসা করে কেন, কিন্তু ডেনিলভ তাকে বলে না যে ভাসিলি তার মৃত্যুর খবর ছড়িয়েছে। এবং তানিয়া যখন কিছুক্ষণ পর জার্মান রেডিওতে ভাসিলির মৃত্যুর খবর শুনে তখন সে খুবই বিচলিত হয়ে পড়ে। এদিকে কুইন শাসাকে তার জুতা পরিষ্কার করতে বলে, তখন শাসা ভাসিলির মৃত্যুর খবর শুনে কাঁদছিল, কিন্তু কুইন তাকে বুঝায় যে কাঁদোনা বাচ্চা, সে এখনও বেঁচে আছে। যাই হোক, পরে সে শাসাকে বলে যে এখন তুমি বাড়ি চলে যাও এবং কাল সকালে ট্রেনের সময় এসে যেও। এবং কিছুক্ষণ পরই শাসা এই ট্রেনের খবর ডেনিলভের কাছে পৌঁছে দেয়। এরপর পরের দিন সকালে ভাসিলিও ট্রেন স্টেশনে পৌঁছায়। তখন সে তানিয়াকে দেখতে পায়। ভাসিলি তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে জানলে যে আমি আসব? তানিয়া জানায় সে শাসার কাছ থেকে জানতে পেরেছে। তানিয়া আবেগপ্রবণ হয়ে বলে, জার্মান রেডিওতে তোমার মৃত্যুর খবর চলছিল, কিন্তু আমি জানতাম যে তুমি বেঁচে আছো। এরপর তারা দুজন একে অপরের কাছাকাছি আসে। এদিকে শাসা ভাসিলির সাথে দেখা করতে ট্রেন স্টেশনে পৌঁছায়, কিন্তু কুইং আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল।
কুইং হিসাব করে ফেলেছিল যে এই শিশুটি রাশিয়ান গুপ্তচর। কিছুক্ষণের মধ্যেই তানিয়া তার দূরবীন দিয়ে এমন একটি ভয়ঙ্কর দৃশ্য দেখে যে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে দেখে সেই নির্দোষ শিশুটির লাশ একটি পাইপে ঝুলে আছে। সে বুঝতে পারে কুইংই তাকে মেরেছে। সাশার মৃত্যুতে তানিয়ার ওপর গভীর আঘাত লাগে, কিন্তু ভাসিলি তাকে প্রতিশ্রুতি দেয় সে কুইংকে মেরে সাশার মৃত্যুর প্রতিশোধ নেবে। এই সময় জার্মান সৈন্যরা শহরে প্রবেশ করে, তাই রাশিয়ান সৈন্যরা সাশার মাকে নৌকায় বসিয়ে নদীর অন্য পারে পাঠানোর চেষ্টা করে, কিন্তু তার মা বলে যে সে তার ছেলে না আসা পর্যন্ত সে কোথাও যাবে না। তখন ডেনিলভ তাকে মিথ্যা বলে যে সাশা রাশিয়াকে বিশ্বাসঘাতকতা করে জার্মান সেনাবাহিনীতে যোগ দিয়েছে, কিন্তু সে তাকে বলে না যে সাশা মারা গেছে। এরপর যখন তারা সবাই পালাচ্ছিল, তখন একটি মিসাইল সরাসরি তানিয়ার কাছে এসে পড়ল এবং সে গুরুতরভাবে আহত হয়। তখন সাশার মা তানিয়াকে একটি নৌকায় করে হাসপাতালে নিয়ে যায় যাতে তার চিকিৎসা করা যায়, এবং সেই দুর্ভাগ্য মা তার মৃত ছেলের জন্য একটি নোট রেখে যায় যে আমি অন্য পারে যাচ্ছি, যখন সুযোগ পাবে তুমিও নদী পার হয়ে এপারে চলে আসবে। এদিকে ডেনিলভ ভাসিলির কাছে পৌঁছায়, যে ট্রেন স্টেশনে কুইংয়ের জন্য অপেক্ষা করছিল। ডেনিলভ তাকে খবর দিল যে তানিয়া মারা গেছে, যে কারণে ভাসিলি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগে। এরপর ডেনিলভ কুইংকে খুঁজতে গিয়ে নিজের জীবন বাজি রাখে যাতে ভাসিলি তাকে মারতে পারে। কুইন ভেবেছিল যে সে ভাসিলিকে মেরে ফেলেছে, তাই সে নিচে চেক করতে লাগে, কিন্তু তখনই সে দেখে যে ভাসিলি সামনে থেকে তার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। এখন কুইন তার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায় এবং মৃত্যুর আগে ভাসিলির সাহসিকতার জন্য তাকে স্যালুট করে। শেষ পর্যন্ত ভাসিলি তাকে মেরে ফেলে এবং তারপর বন্দুক তুলে ডেনিলভের ত্যাগের সম্মানে তার লাশের ওপর রেখে দেয়। এই ঘটনার 2 মাস পর রাশিয়ান সেনাবাহিনী জার্মানিকে পরাজিত করে। পরে ভাসিলি হাসপাতালে পৌঁছায়, তখন সে দেখে তানিয়া বেঁচে আছে। সে তাকে দেখে খুব খুশি হয়। পরে রাশিয়ান সেনাবাহিনী ভাসিলির সম্মানে তার বন্দুকটি স্ট্যালিনগ্রাদ মিউজিয়ামে রাখে এবং এদিকে ভাসিলিও তানিয়া বিয়ে করে এবং একটি সুন্দর জীবনযাপন শুরু করে। আর এখানেই গল্পটি শেষ হয়। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।